নমস্কার। NCP অগ্রগতি কতটা? নতুন দল এবং ফেব্রুয়ারি মাসে এই দলের জন্ম হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকেলবেলায় ঢাকাতে জন্ম। সুতরাং আজকে চার মাস অতিক্রান্ত করেছে এবং প্রকৃতপক্ষে প্রায় দশ মাস ধরে এই দলের সদস্যরা কম বেশি একটা ক্ষমতাতে আছে। সুতরাং মানুষের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা এদের কাছে অনেকটাই। কারণ বাংলাদেশে জুলাই মাসে যে আন্দোলন দেখা গেছিল, সেই আন্দোলনে কিন্তু এই দলের যারা নেতা আছেন তারা কিন্তু অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। সুতরাং পরবর্তীকালে বাংলাদেশের ঘটনা সবাই জানেন এবং ঘটনার পরিপ্রেক্ষিতে এদের এই নতুন দল একটা গঠন করেছে। কিন্তু দলের ওপরে তো মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। আজকে কম বেশি ফেব্রুয়ারি মাসে দল গঠিত হলেও প্রায় দশ মাসের ওপরে এরা রুলিং করছে। সুতরাং মানুষকে কতটা দিতে পারল NCP র থেকে, NCP দলের নেতারা মানুষকে, বাংলাদেশের মানুষকে কতটা সুষ্ঠু পরিষেবা বা বাংলাদেশকে কোন দিকে অগ্রসরের ভূমিকা এই দল দিল, সেটা আজকের গণনাতে আমি প্রকাশ করব। একটা জিনিস মনে রাখতে লাগে, যখন কোনো রাজনৈতিক দল গঠিত হয় তারা তো অপর একটা রাজনৈতিক দলের ভুল ভ্রান্তি, খারাপ জিনিসকে মানুষের সামনে তুলে ধরে, তুলে ধরাতে তাদের প্রতিষ্ঠা হয়। সুতরাং এরা আওয়ামী লীগের ভুল ভ্রান্তি বা আওয়ামী লীগের যে সকল নেতা মন্ত্রীদের দুর্নীতি বা কম বেশি যেখানে অসুবিধা ছিল সেই জায়গাগুলিতে এরা তুলে ধরে আন্দোলন করে এরা প্রতিষ্ঠা পেয়েছিল এবং এরা দল গঠন করেছিল। কিন্তু এদেরকে তো কিছু করতে লাগবে, খালি তো অপোনেন্ট পার্টির ভুলভ্রান্তি ধরলে হবে না, নিজেদেরকে কিছু করে দেখাতে লাগবে যে আমরা এইটা করে দেখালাম। কিন্তু NCP র যারা নেতা আছেন তারা বাংলাদেশের জন্য কি দিতে পারল? প্রকৃতপক্ষে গ্রহ নক্ষত্রের যে অবস্থা, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকেলবেলায় ঢাকাতে জন্ম, সেই অনুসারে গ্রহ নক্ষত্রের যেই অবস্থান আছে তাতে অবস্থানটা একটু জটিল অবস্থাতে আছে বর্তমানে। বিশেষ করে মার্চ মাস থেকে আরম্ভ হয়েছে, যদি মার্চ মাসের লাস্টের দিক থেকে ছাব্বিশে মার্চ থেকে আরম্ভ হয়েছে, থাকবে হলো আগস্ট মাস পর্যন্ত। আবারও বলি, সময়কালটা ছাব্বিশে মার্চ থেকে আরম্ভ হয়েছে এনসিপির, বৃহস্পতির সাথে শনি আরম্ভ হয়েছে এবং থাকবে আগস্ট মাস পর্যন্ত। তো এনসিপির জন্মসূত্রে রাশিটা কি আছে? কুম্ভ রাশি আছে। তে কুম্ভ রাশি, রাশিতেই কিন্তু শনি এবং রবি, শনি রবির এই একটা যোগ রয়েছে রাশিতে। তাহলে শনি রবি চন্দ্র তিনটেই কিন্তু একটা আরেকটার বিপরীতমুখী গ্রহ। একটা রাশির মধ্যে যদি সম মনোভাবাপন্ন গ্রহদের উপস্থিতি থাকে সেই জায়গাটা ভালো, কিন্তু এইখানে এনসিপির রাশিটার মধ্যে কিন্তু তিনটে গ্রহ রয়েছে কুম্ভ রাশিতে, রবি শনি চন্দ্র তিনটেই তিনটের বিপরীতে আছে, অর্থাৎ একটার সাথে আরেকটার মিল নেই। আর লগ্নটা কি আছে? লগ্নটা হচ্ছে সিংহ লগ্ন। সুতরাং কুম্ভ রাশি সাপেক্ষে বর্তমানে কিন্তু সিংহে অবস্থান করছে মঙ্গল এবং কেতু। একটা জিনিস মনে রাখতে লাগে, সপ্তম ভাবের ওপরে অবস্থান করছে মঙ্গল এবং কেতু, একটা প্রচুর অশুভ যোগ কুম্ভ রাশি সাপেক্ষে অবস্থান করছে সিংহে। সুতরাং মঙ্গল এবং কেতু এই যে অবস্থান, এই অবস্থান কিন্তু ভালো না, এই অবস্থান কিন্তু অনেক দিন থাকবে, প্রায় প্রায় দুই মাসের মতন এই অবস্থান করবে এখনও। আর মঙ্গল হচ্ছে রাজনীতির সবচেয়ে বড় কারক গ্রহ। যত বড় বড় রাজনৈতিক দল বা রাজনীতিবিদ আসে তাদের কিন্তু মঙ্গল কম্পালসারি ভালো হতে লাগে। এখানে জন্মসূত্রে মঙ্গলটা ঠিক জায়গাতে আছে, কিন্তু বর্তমানে মহাকাশে মঙ্গল যে অবস্থান করছে সিংহ রাশিতে কেতুযুক্ত, এবং মঙ্গল হচ্ছে কালপুরুষের ভাব যদি আমি অবস্থান করি সেখানে হচ্ছে অষ্টম ভাবের মালিক, আর এদের রাশি অনুযায়ী এখানে কিন্তু দশম ভাবের মালিক। সুতরাং দশম ভাবের মালিক যখন কেতুযুক্ত, অপরদিকে দশা অন্তর্দশা কি চলছে? দশা অন্তর্দশা চলছে, প্রত্যন্ত দশায় আছে শনি। সুতরাং কতদিন পর্যন্ত? আগস্ট মাস পর্যন্ত আমার গণনা অনুযায়ী কিন্তু সময়কাল ভালো যাচ্ছে না। সপ্তম ভাবের উপরে মঙ্গল এবং কেতু, এইটা কি অসুবিধা আনতে পারে? এইটা অসুবিধা আনতে পারে নিজেদের মধ্যে সমঝোতা কম, নিজেদের মধ্যে বোঝাবুঝির ভাব কম হওয়াতে ফলে নিজেদের মধ্যে কিন্তু মনোমালিন্য এবং একে অপরের সাথে শত্রুতা করা এবং একে অপরের কাজকর্মের উপরে ভুল ত্রুটি ধরা, অর্থাৎ নিজেদের মধ্যে সংগঠিত হওয়ার ক্ষমতা এই সময়কালে কিন্তু কম। কবে থেকে আরম্ভ হয়েছে? মার্চ মাস থেকে আরম্ভ হয়েছে। সুতরাং আমি ASTROLOGER BEDENTAJE বলতে পারি, মানুষের তো অনেক আশা আকাঙ্ক্ষা, আর এরা পরোক্ষভাবে কিন্তু সরকারেই আছে। সুতরাং মানুষকে কিছু দিতেই লাগবে, মানুষের সুষ্ঠু পরিষেবা দিতেই লাগবে। সুতরাং এখনও পর্যন্ত কিন্তু N C P, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি এখনও কিন্তু সেরকম পারফরমেন্স দেখাতে পারেনি। অপরদিকে নিজেদের মধ্যে এই যে একটা ভুল বোঝাবুঝি সময়কাল, এই সময়কাল কিন্তু ভালো না। সুতরাং আমি বলতে পারি আগামী দিনে তো নির্বাচন এগিয়ে আসছে, যতই নির্বাচনের বিষয় এরা পেছাবার চেষ্টা করুক, নির্বাচন দিতেই লাগবে। কেননা বিরোধী পার্টিরা যত দিন যাবে তত কিন্তু নির্বাচনের বিষয়ে কিন্তু অগ্রসর হবে। সুতরাং নির্বাচন সামনের দিকে আসছে, সেই ক্ষেত্রেও এনসিপির অগ্রগতি কতটা? এনসিপির কিন্তু সাংগঠনিক শক্তি সেরকম নেই এখনও পর্যন্ত। এনসিপি সাংগঠনিক দিক থেকে সেরকম একটা সুষ্ঠু জায়গাতে আসতে পারেনি। আর বাংলাদেশের মানুষকে যেরকম একটা আশা আকাঙ্ক্ষা এনসিপি দেখিয়েছিল, সেই আশা আকাঙ্ক্ষা কিন্তু এখনও সেরকমভাবে তারা পূর্ণ করতে পারেনি। তারাই কিন্তু পরোক্ষভাবে সরকারে আছে। একটা জিনিস মনে রাখতে লাগে, সিংহ লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে একাধিক গ্রহ রয়েছে, বুধ, শুক্র, রাহু। অষ্টমভাবে যদি একাধিক গ্রহ থাকে তাহলে তার আয়ু কম হয়। আয়ু, আমরা যে আয়ু ভাবটাকে মাপি, কতদিন জীবিত থাকবে, সেটা অষ্টম ভাবের উপরে বেশি প্রকাশ পাওয়া যায়। সুতরাং এইখানে যেটা দেখা যাচ্ছে তাতে আমি বলতে পারি এই পার্টির আয়ুটা কিন্তু দুর্বল আছে, এনসিপির আয়ু কিন্তু যথেষ্ট দুর্বল আছে। তার মধ্যে বর্তমানে এদের ওয়ার্কিং অর্থাৎ দেওয়ার ক্ষমতা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে এখনও সেরকম জায়গাতে পৌঁছাতে পারেনি। এরা তো পরোক্ষভাবে সরকার চালাচ্ছে, সুতরাং মানুষকে সঠিক পরিষেবা দেওয়া, মানুষকে একটা সুষ্ঠু কিছু দেওয়ার ক্ষমতা এদের আছে, মানতেই লাগবে, কিন্তু সেই অনুযায়ী এদের পারফরমেন্স এখনও সেই রকম নয়। গ্রহ নক্ষত্রের যে অবস্থান বর্তমানে আমি দেখছি, সেই অবস্থানও কিন্তু ভালো নয়। আর মহাকাশের অবস্থান যেটা অসুবিধা দিচ্ছে সেটা হচ্ছে মঙ্গল এবং কেতু এনসিপির কুম্ভ রাশি সাপেক্ষে মহাকাশে অবস্থান করছে কিন্তু মঙ্গল এবং কেতু। সুতরাং এই জায়গাটা তো একটা মিল মিশ ভাব ভালোবাসার জায়গা, সপ্তম ভাব। সেক্ষেত্রে এদের মধ্যে কিন্তু একটা মিল মিশ এটা কিন্তু কম দেখা যাবে এবং একে অপরের মধ্যে গুপ্ত শত্রুতা, কেতু হলো গুপ্ত শত্রুতা দেয়, সুতরাং গুপ্ত শত্রুতাও কিন্তু লক্ষ্য করা যাবে। একটা পার্টি যদি নিজেরা সঠিকভাবে সংগঠিত না হয়, মনে রাখতে লাগবে অপোনেন্ট পার্টি কিন্তু যথেষ্ট শক্তিশালী হয়। যদি একটা দল নিজেদের মধ্যে সঠিক সংগঠন গড়ে তুলতে না পারে, সেক্ষেত্রে অপোনেন্ট পার্টিগুলো সেই দলের কিন্তু সুযোগ সুবিধা গ্রহণ করে। বর্তমানে হচ্ছেও সেটা, বর্তমানে সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখন প্রশ্ন আসছে নির্বাচন সামনে, প্রশ্ন একটাই এসছে, নির্বাচন তো এগিয়ে আসছে, সব দলই কিন্তু কম বেশি একটা সাংগঠনিক দিক তৈরি করছে, কিন্তু এনসিপির নেতাকে, এনসিপি কার মুখকে সামনে রেখে তারা সবাই একত্রিত হবে? আজকে এত দিনেও এনসিপি তাদের নিজেদের নেতাকে এখনও তুলে ধরতে পারেনি। কার ছত্রছায়াতে, কার নেতৃত্বে, কাকে সামনে রেখে তারা নির্বাচনে এগোবে, তারা নির্বাচনে জিতবে বা বাংলাদেশের মানুষের সামনে গিয়ে দাঁড়াবে, সেই জায়গাটা কিন্তু এনসিপির এখনও নেই। সুতরাং নেতা নির্বাচনের বিষয় সবার আগে। আর আমি ASTROLOGER BEDENTAJE বলতে পারি, দুটো গ্রহের অবস্থান দেখে, এক হলো শনি স্বক্ষেত্রস্থ আছে, কুম্ভ রাশিতে শনি যদি স্বক্ষেত্রস্থ থাকে তাহলে শনি খুব বলবান হয়, অত্যন্ত বলবান থাকে। সুতরাং কুম্ভ রাশিতে শনি স্বক্ষেত্রস্থ আছে। আরেকটা জিনিস হচ্ছে লগ্ন সাপেক্ষে শুক্র সেও কিন্তু তুঙ্গস্থ আছে। যদি দুই দিক থেকে আমি বিচার করি তাহলে শনির সংখ্যা আট, শুক্রের সংখ্যা ছয়। যে সকল নেতা বা নেত্রীর অর্থাৎ এনসিপির যাদের জন্মের তারিখ আট আছে অথবা ছয় আছে, যাদের জন্মের তারিখ আট অর্থাৎ আট সতেরো ছাব্বিশ, যারা ছাব্বিশ তারিখ জন্মগ্রহণ করেছে, সতেরো তারিখ জন্মগ্রহণ করেছে, আট তারিখ জন্মগ্রহণ করেছে, এই সংখ্যা অনুযায়ী নেতারা ফোরফ্রন্টে আসতে পারবে। দ্বিতীয়ত হলো ছয়, যারা ছয় সংখ্যাতে জন্মগ্রহণ করেছে, ছয় সংখ্যা যেহেতু শুক্র তুঙ্গস্থ সেই হেতু ছয় সংখ্যাও কিন্তু এখানে অনেক বেশি ভাইব্রেট করবে। ছয় পনেরো এই সংখ্যাগুলি পনেরোকে যোগ করলেও কিন্তু ছয় আসে, আর ছয় তো ছয়, সুতরাং ছয়ের ভাইব্রেশন থাকবে আর আটের ভাইব্রেশন থাকবে। একটা জিনিস মনে রাখতে লাগবে, এই সকল এনসিপির যারা সদস্য আছেন তাদের মধ্যে এখনও তো নেতা নির্বাচন হয়নি, তবে যাদের জন্ম তারিখ আট অথবা ছয় তারা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করতে পারবে, সামনের দিকে এগোতে পারবে। এবং নেতা যদি নির্বাচিত হয় লাস্টের দিকে, এর মধ্যে হবে না, অন্তত আগস্ট মাস পর্যন্ত এরা নেতা নির্বাচন করতে পারবে না। এখন যে সময়কাল চলছে, কুম্ভ রাশিতে তো শনির সাড়ে সাতি আছে, আবার শনিরই প্রত্যন্ত দশা চলছে আগস্ট মাস পর্যন্ত। সুতরাং এই সময়কালটা অর্থাৎ আগস্ট মাস পর্যন্ত আমার গণনা অনুযায়ী তারা কোনো নেতা এখনও পর্যন্ত নির্বাচন করতে পারবে না। কিন্তু অতীব প্রয়োজন নির্বাচনকে সামনে রেখে কোনো নেতাকে সামনে তুলে ধরা এবং তাদের নেতাকে তারা কার নেতৃত্বে আছে, কার ছত্রছায়ায় আছে, এইটাকে প্রকাশ পাওয়া। কিন্তু সেটা এখনও হয়নি। কিন্তু এই রকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমি ASTROLOGER BEDENTAJE, আমি যেই দুটো সংখ্যাকে ঘোষণা করেছি, আমার দৃঢ় বিশ্বাস যারা এনসিপি দলের সদস্য আছে তারা এই সংখ্যার মধ্যে আছেই, আট অথবা ছয়, এই দুটো সংখ্যার মধ্যে এদের জন্ম তারিখ আছে। সুতরাং যাদের জন্ম তারিখ ছয়ে আছে, ছয় পনেরো অর্থাৎ ছয় সংখ্যায় আসতে লাগবে যোগ করে, অথবা আট সতেরো ছাব্বিশ, ছাব্বিশকে যোগ করলেও আট, সতেরোকে যোগ করলেও আট। সুতরাং আট এবং ছয়ের ভাইব্রেশন নিয়ে এই দলের কিন্তু অগ্রসর লক্ষ্য করা যাবে এবং নেতাও কিন্তু নির্বাচিত হবে এই সংখ্যার মধ্য থেকে। সুতরাং বর্তমানে যেটা আমি দেখছি, এনসিপির সময়কাল এখনও সেরকম ভালো না। আর আমি তো এইখানে হিসাব করে দেখছি, আর বাংলাদেশের মানুষ তো তারা সামনাসামনি সেটা লক্ষ্য করছে, কারণ এনসিপির দলের সদস্যরা এখনও সেরকমভাবে সংগঠিত হতে পারেনি এবং বাংলাদেশের মানুষকে তারা এখনও সঠিক পরিষেবা দিতে পারেনি, যেই প্রতিশ্রুতি দিয়ে তারা একটা দল গঠন করেছিল বা তারা বাংলাদেশের ফোরফ্রন্টে এগিয়ে এসেছিল। আমার চ্যানেলকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের ওপরে আমি আবারও ভবিষ্যৎবাণী জ্ঞাপন করব। নমস্কার।